টিম আপ চলা হবে, আজকে খেলা হবে টিম আপে।
নেট সমস্যা,
আমার সমস্যা, সো এখন টিম আপ করা যাক, দেখি সে কি আমাকে মেরে দেয় নাকি।
লাইভ তো
সো একটা রিমোট মারা হোক, প্রবাসী রিমোট।
এদিকে এদিকে
সো সে আমাকে মারতেছে না, সে আমার টিম আপ অ্যাকসেপ্ট করছে। সো ভালোই লাগতেছে। আহা, ভুল করে আমি হা হা রিমোট দিয়ে ফেলেছি। সে আবার যদি মেরে যায় তাহলে তো আমি বোকাচোদা হয়ে যাব।
খারাপ
আ সে আমার সাথে প্রতারণা করলো, এটা কিন্তু ঠিক না। সো আমিও খেলা দিব লাস্টে, কিন্তু আমার নেটের সমস্যা, এর জন্য আমি খেলা দিতে পারতেছি না।
কেন তো দেখ কোন দেখা যা
আমি একটু প্রতারণা করলাম, কেন সে আমার সাথে তিনবার প্রতারণা করছে। সে আমি টিম আপ করি তিনবার আমাকে মেরে দিয়েছে।
তোর নেট সমস্যা,
আমার নেটের প্রচুর সমস্যা।
খেলা কেউ দেখতে আসে না।
দুইজন সো দুইজন লাইভে জয়েন হয়েছে, সবাই পাশে থাকবে এবং লাস্ট পর্যন্ত আমার লাইভটা দেখবে। করে
এই যে তুই দিল খেলা হয়েছে কয়টা?
কয়েকটা রিমোট মারা যায়, কোবরা রিমোট অনেক আগে নিয়েছিলাম। সো আমাকে এবারও মেরে দিয়েছে। এটাই last match, one versus four হয়ে গেছে। সো এখন দেখি খেলবো নাকি না খেলবো ভাবতাছি। আমার নেটটাও একটু ঠিক হয়ে গেছে, সো একটু খেলি। আচ্ছা দেখি টিম আপ করার চেষ্টা করব, কিন্তু সে করে নাকি।
উপরে একবারে মেরে দিল। দেখি একটা ফাঁদ পাতা যায় কিনা। আমি বারবার ফাঁদ পাতার চেষ্টা করতেছি, কিন্তু সে বুঝে ফেলাইতেছে যে আমাকে মারে দিবে। এটা কিন্তু ঠিক হয় না, আমাকে মেরে দিয়েছে। অবশেষে ম্যাচটা হেরে গেলাম, কারণ আমি খেলি নাই, আমি খেলতে পারতাছি না, কারণ আমার নেটের অনেক সমস্যা। এখন ভাবতাছি আমি শেষ
Dreams are the true mirror of the unconscious.
match খেলবো নাকি খেলবো না, বা বিয়ার খেলবো নাকি খেলবো না, কারণ আমার নেটের যে সমস্যা, আমার খেলতেই অনেক অসুবিধা হয়ে যাবে।
Dreams are the true mirror of the unconscious.
সো আরেকটা নলব আমি স্টার দিয়ে দিই, দেখি এখন নেটের সমস্যা কেমন। এখন গান আছে, দেখি কি গানটা নেওয়া যায়। না আমি দেখি এমপি ফোরটিন নেই, সময় শেষ হওয়ার পর আমি এমপি ফোরটিনটা নিছি। দেখি এর সাথে টিম আপ করি, টিম আপ করে কিনা। সো তো প্লেনের উপরে উঠতেছে না, আমাকে মেরে দেওয়ার চেষ্টা। আহা, সে বুঝলো না যে আমি টিম আপ করতেছি। ওই দেখাইতেছে আমার যে প্রো প্লেয়ার, কিন্তু যদি আমি মারা শুরু করি সে কিন্তু এক মিনিটও কোলাতে পারবে না। দেখো দেখো, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না।
সে আমার সাথে কোনো টিম আপ করার কোনো চেষ্টাই চালাইতেছে না। আমি যে টিম আপ করতেছি সে বুঝতেই পারতেছে না যে আমি টিম আপ করতেছি। এটা মনে হয় বট, খেলা বোঝে না, খেলতে আসে। আমার নেটের প্রচুর নাইনটি নাইন প্লাস এক কেজি করে নেট দেয়। এটা কিন্তু ঠিক না। সে বুঝাইতে চাইতেছে সে প্রো প্লেয়ার, আমি কি কাস্টম দিছি। এবার খেলা হবে, আবার নেটের সমস্যা।
হ্যালো,
সো এখন কি গানটা নেওয়া যায় দেখি, এই গানটা নেই। এম পাঁচশো এম পাঁচশো।
এ বা লাইভ করা বাদ দিবি?
হ্যাঁ, আমার নেটের খুব সমস্যা। সো এই ম্যাচটাই
দেখতে আসলে তুই ভালো বয়স না দিলে কেন বয়স ভালো না। হাতের এই পরে।
আমি
খেলা দেখলে তো বলতো
Dreams are the true mirror of the unconscious.
হ্যাঁ নল স্টার দিবি
Dreams are the true mirror of the unconscious. Dreams are the true.
সেটা না
করে দেন না, ভিডিও কোয়ালিটি হাই না। কি স্টার দিছ?
নল লাইভ করে এটা দেখাই যাবে।
সেটিং ঠিক কর, কথা কথা দেখি টেস্ট নাই।
কয়টা বন্ধ থেকে শোনা
কথা কইতেছ,
হুম হুম
কথা কথা দেখি।
এই আমি লাইভ করব, তোর আছে আইডিটা লই মধ্যে
আমার আইডি লগ ইন করলে ইউটিউব চ্যানেল যাবো কেন? এই মোবাইল দিয়ে খেলবি, এই মোবাইল দিয়ে খেললে কি সমস্যা?
ওইসে এবার দেখাই
আমি ইউটিউব চ্যানেল আবার ডাউন মারবো। ইয়ে জিমেল কে ইউটিউব চ্যানেল জিমেল
বুঝবা।
তাহলে মোবাইল এক
তুই আমার জিমেলটা জিমেল আমার দিবি,
এক মিনিট মানে একজন না দিলেই ইউটিউবে ডাউন কারণ
তাহলে মরে যায় গেল।
ধর দেখ তুই আমি
কথা শোনা যায় না। আরে রাতে আমার পাগল করবো
hello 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 hello. So কথা কেন শোনা যায় না এটা বুঝতে পারতেছি না।
তো কথা হয়
Hello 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 hello
তুই কথা হয় না তাহলে কেন?
hello hello hello.
এই আরো লাইভ করছে তোর আইডিতে আরো লাইভ করাইছে। এই সামুর আইডি আছে এর কাছে।
কিন্তু আমার হেড মাসি দেখ, প্রত্যেকটা মাইরে হেড আছে।
লিখে লাইভ আছিল।
কে
এই যে তোর YouTube channel লাগাইছে,
Dreams are the true mirror of the unconscious.
Second channel লাগাইছে।
Dreams are the true mirror of the unconscious.
second channel এটা ওরই।